আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কিতাবুল ফেরওয়ানা। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমরা অরিজিনাল যে মিশরি অরিজিনাল একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট অরিজিনাল কিতাবুল ফেরওয়ানা চন্দন কাঠের, আমাদের কিতাবের কালেকশনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার, এবং শয়তানের বাইবেলগুলো দেখতে পারবেন যে কতটা পানির মতো ক্লিয়ার এবং স্পষ্ট কাগজের মধ্যে লেখা আছে, কোথাও কোনো ভুল নাই, কোথাও কোনো ঝাপসা নাই। আমাদের কিতাবে এক গ্রামও ওজনে কম পাইবেন না, এক পৃষ্ঠারও কম পাইবেন না। যত পৃষ্ঠার মুখ দিয়া বলবো ঠিক তত পৃষ্ঠার আপনি গুইনা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই কিতাবগুলো আমরা সরাসরি ইন্ডিয়া থেকে ইনপুট করে আনি, তারপর আমরা বাংলাদেশে বিক্রি করি। তো এগুলো কোনো বাংলাদেশি কিতাব না, সবগুলো ইন্ডিয়ান কিতাব। চাইলে আপনারা অন্য অন্য দেশের বইও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন বাংলাদেশি বই আছে, ইন্ডিয়ান বই আছে, তারপর অন্য অন্য রাষ্ট্রের বই আছে। আপনারা যে কেউ চাইলে বই নিতে পারবেন। এই যে যে বইগুলো আনছি, আপনারা দেখবেন অনেকেই একটা দুইটা করে এই কিতাব দিয়ে ভিডিও করে। এর এতগুলা কিতাব এখন পর্যন্ত কেউ আপনাদের দেখাইতে পারছে কিনা আমি জানি না সঠিক। তো আমরা কিতাব একত্রে পাঁচশো পিস, এক হাজার পিস আনি, আইনা তারপর বিক্রি করি। তো আমরা দুই একটা কিতাব নিয়ে ব্যবসা করতে বই বই নাই এখানে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা, ঠিক আছে, নিতে পারবেন। আপনারা চাইলে পাইকারি নিয়ে নিজেরাও ব্যবসা করতে পারবেন, দশ পিস, বিশ পিস, একশো পিস দ্বারা যারা নেবেন, আবার এক পিসও নিতে পারবেন খুচরা। তবে আমরা দামের দিক দিয়ে খুবই কম রাখি। অরিজিনাল যে কিতাবগুলো চন্দন কাঠের, আমাদের পাতাগুলো অনেক শক্ত, আপনার বইটা অনেকদিন টেকসই হবে, ছিঁড়বে না, এবং একশো পার্সেন্ট কার্যকরী যে কিতাব, তাবিজের কিতাবগুলা, যে উল্টা সুলেমানি কিতাব, ঠিক আছে, এই ধরনের কিতাবগুলো আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কিতাবগুলো সংরক্ষণ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকাও কিতাবের এক টাকা অগ্রিম আপনার দেওয়া লাগবে না। যে কোনো কিতাব নেবেন, জিনের দেশের কুয়ে কাপ, তারপরে মনে করেন উল্টা চুলে মানে উল্টা লজ্জাতুন নেজা কিতাব ফেরওয়ানা, বাইবেল, সতী লজ্জাতুন নেজা, শয়তান লজ্জাতুন নেজা, যা মন চা তা কিতাব নেবেন, কোনো সমস্যা নাই। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আপনি দুইশো টাকা ডেলিভারি চার্জের দিতে হবে। যদি বড় কোনো কিতাব নেন দুইশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে, আপনার বাসায় কিতাব পৌঁছে দেবে। তারপর আপনি কিতাব হাতে পায় তারপর টাকা দিবেন। এখানে কোনো ভাওতাবাজির সিস্টেম নাই। অনেকে বলে যে এক হাজার দুই হাজার টাকা অগ্রিম দেওয়া লাগবে, এগুলো কোনো চিটারি বাটপারি আমাদের মজা নাই। আমরা সর্বোচ্চ গেলে দুইশো টাকা ডেলিভারি চার্জের নেই। দুইশো টাকা নেওয়ার পরে আপনার কিতাব আপনার হাতে পৌঁছা দিয়ে তারপর আমরা টাকা নেই। তো এই ধরনের সুযোগ সুবিধাগুলো আমরা দিতেছি। যারা এখন আমাদের সাথে কন্ট্রাক্ট করেন নাই, এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্রাক্ট করেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।